আপনি কি জানেন পৃথিবীতে সবচেয়ে প্রফিটেবল investment কি? জি, এই জিনিসটা জানাটা কেন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ বা আমার জন্য কেন গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে আপনি বা আমি বা যে কোনো ব্যক্তি যদি কোনো ইনভেস্ট করতে চায় তাহলে সে মূলত দুইটা জিনিস চায়। এক নম্বর হচ্ছে সে সেখান থেকে খুব ভালো রিটার্ন পেতে চায়, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে যে সে চায় যে তার এই investment টা নিরাপদ থাকুক, যেন ইনভেস্ট করতে গিয়ে আবার ঝুঁকির মধ্যে পড়ে না যায়, তার এই investment যেন নষ্ট না হয়ে যায়। সো এজন্য এই বিষয়টা জানাটা গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনার সঙ্গে এমন একটি investment এর ব্যাপারে কথা বলবো বা আপনার সঙ্গে এই বিষয়টা শেয়ার করব যেখানে এই দুইটা ঝুঁকির একটাও নেই। অর্থাৎ আপনি যে পরিমাণ অর্থ এখানে ইনভেস্ট করবেন তার চেয়ে অনেক বেশি আপনি রিটার্ন পাবেন, আবার এখানে কোনো ঝুঁকি নেই, মানে 0% ঝুঁকি। সো তাহলে চলুন আমরা মূল আলোচনায় যাই। দেখুন, পৃথিবীতে সবচেয়ে নিরাপদ এবং সবচেয়ে প্রফিটেবল investment হচ্ছে নিজের ওপর ইনভেস্ট করা। দেখুন, এই investment শুধু যে অর্থ দিয়ে করতে পারেন তা কিন্তু না, আপনি কিন্তু সময় দিয়ে করতে পারেন, গুরুত্ব দিয়ে করতে পারেন, নিয়তের পরিবর্তনের মাধ্যমে করতে পারেন, আবার অর্থের মাধ্যমেও করতে পারেন। কিভাবে? আপনি যদি একজন চালাক মানুষ হয়ে থাকেন, জ্ঞানী এবং বুদ্ধিমান মানুষ হয়ে থাকেন, বিচক্ষণ মানুষ হয়ে থাকেন, তাহলে আপনি সেই জিনিসটাতে বেশি গুরুত্ব দিবেন যেই জিনিসটা আপনার জীবনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সো একজন মুমিনের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি? নিঃসন্দেহে জান্নাত। এটাতে কারো দ্বিমত হওয়ার কথা নয়। সো আপনি যদি জান্নাত পেতে চান তাহলে জান্নাতের জন্যেও কিন্তু investment দরকার। আমি দুনিয়ারটাও বলবো, আমি জানি যে আমি যদি দুনিয়ার বিষয়টা না বলি তাহলে আপনার ইন্টারেস্টটা অনেক কমে যাবে। এটাই সত্য। এটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। মানুষ চিন্তা করে, আপনি আমি আমরা সবাই চিন্তা করি আগে দুনিয়াতে কি পাবো, তারপরে আমরা হিসাব করি যে পরকালে কি পাবো। সো আমাদের মতো আবার সবাই না, অনেকেই ভাবে যে আগে পরকালটা ভাবে তারপরে দুনিয়া চিন্তা করে। বাট আমি আজকে আপনার সঙ্গে যে বিষয়টা নিয়ে কথা বলছি, আপনি দুনিয়ার লাভও পাবেন আবার আখেরাতের লাভও পাবেন। সো দেখুন, আপনি যদি নিজেকে একটু সময় দিয়ে আপনার কর্মব্যস্ত জীবন থেকে একটু সময় বের করে সেই সময়টাতে আল্লাহর ইবাদত করেন, আল্লাহর ইবাদতে যদি সেই সময়টা আপনি বিনিয়োগ করেন, তাহলে কিন্তু কি হবে, আল্লাহ তাআলা এই ইনভেস্টমেন্টের কারণে আপনাকে আল্লাহ তাআলা রহমত করবেন, আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা কাজের মধ্যে বরকত দিয়ে দিবেন, আপনার রিজিকের মধ্যে বরকত দিয়ে দিবেন এবং এর মাধ্যমে আপনার জান্নাত নিশ্চিত হচ্ছে। সো আমি নামাজের বিষয়ে উদাহরণ দিলাম, এই ধরনের আরও অনেক কাজ আছে, যেমন কুরআন শেখা, তাফসির পড়া বা কোনো একটা দিনী প্রোগ্রামে অংশগ্রহণ করা, এরকম অনেক কিছুই হতে পারে, আপনি গবেষণা করে বের করে নেবেন। এটা গেল একটা পার্ট যেটা আপনি সময় দিয়ে অর্জন করতে পারেন। সো আমি যদি বিষয়টা নিয়ে বিস্তারিত কথা বলতে চাই, আরও অনেক বিষয়ে বলতে পারবো। যেমন আপনি চাইলে কিন্তু আপনার আত্মীয় স্বজনকে সময় দিতে পারেন, তাদের খোঁজ খবর নেওয়ার মধ্য দিয়ে আপনি কিন্তু সেইখানে সময়টাকে ইনভেস্ট করে আপনি বেস্ট রেজাল্ট নিয়ে আসতে পারেন। সো যেহেতু আমি আত্মীয় স্বজনের কথা বলছি, দ্বিতীয় পার্টটা এখানে সঙ্গত কারণে আসছে, সেটা হচ্ছে যে আপনি যদি টাকা ইনভেস্ট করেন, সো দুনিয়ার কোনো প্রজেক্টে বা দুনিয়ার কোনো বিজনেসে যদি শুধুমাত্র টাকা অর্জনের উদ্দেশ্যে আপনি বিনিয়োগ করেন, তাহলে কি পাচ্ছেন? আপনি একটা ভালো রিটার্ন পাচ্ছেন, আবার ঝুঁকিও থাকছে, লাভও হতে পারে, লসও হতে পারে। বাট আল্লাহর রাস্তায় যেই টাকাটা আপনি খরচ করবেন বা ইনভেস্ট করবেন, সেটা একজন গরিব অসহায় মানুষকে দান করার মধ্য দিয়ে হোক, বা একজন এতিম অসহায়কে লেখাপড়া করানোর মধ্য দিয়ে হোক, বা আপনার নিকট আত্মীয় যারা কষ্টে আছে, সমস্যায় আছে, বিপদে আছে, তাদেরকে হেল্প করার মধ্য দিয়ে হোক, বা আপনার বাবা মায়ের সেবা করার, তাদের হক আদায় করার মধ্য দিয়ে হোক, বা আপনার স্ত্রী সন্তানকে ভরণ পোষণ দেওয়ার মধ্য দিয়ে হোক, এই যে টাকাগুলো আপনি ইনভেস্ট করছেন, আপনি মনে করছেন এটা আপনার একটা এক্সপেন্স বা খরচ হয়ে যাচ্ছে, বার্ন হয়ে যাচ্ছে, কিন্তু না, এটা না মাল্টিপ্লাই হয়। এটা সবাই ফিল করতে পারে না। আমি আপনাকে বলছি, আপনি এ বিষয়ে 100% শিওর থাকতে পারেন যে আমি যে সমস্ত খাতের কথা বললাম, এই সমস্ত খাতে যদি আপনি টাকা খরচ করেন, শুধু নিয়তটাকে সহি করে যে আমি এই মানুষটাকে কিছু টাকা দান করছি, এটা আল্লাহ আপনাকে সন্তুষ্ট করার জন্য দান করছি, আমি আত্মীয় স্বজনের হক আদায় করছি, আত্মীয় স্বজনকে এই টাকাটা দিয়ে হেল্প করছি, আল্লাহ আপনার রহমত পাওয়ার আশায়, আপনার দয়া পাওয়ার আশায়, আপনার সাহায্য পাওয়ার আশায়, আপনাকে সন্তুষ্ট করার আশায় আমি এটা করছি। যখন আপনি এই নিয়তে করবেন, তখন দেখবেন আপনি যে পরিমাণে অর্থ দিবেন, আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে দেখবেন তার চেয়ে অনেক অনেক গুণ বেশি আল্লাহ আপনাকে দুনিয়াতেই দিয়ে দিবে। এটা হচ্ছে আপনার দুনিয়াতে investment করার যে রিটার্ন, এইটা আপনি পাচ্ছেন। আর পরকালে কি পাচ্ছেন? পরকালে আপনি এর বিনিময়ে জান্নাত পাচ্ছেন। দেখেন, পরকালে জান্নাত যদি আপনি পেয়ে যান, এটার চেয়ে বড় প্রাপ্তি, বড় রিটার্ন আর কি হতে পারে বলেন? আসলে আমাদের ইমান যেমন, আমাদের অনুভূতি তেমন, এবং আমাদের ইমান বা বিশ্বাস বা অনুভূতি, এই অনুভূতি থেকেই আসলে আমরা ডিসিশন নেই। সো আপনি যদি ইসলামকে ফলো করেন বা ইসলামকে অনুসরণ করেন, তাহলে আপনার ইমানটাকে সর্বপ্রথম বাড়াতে হবে। আপনি যখন 100% ইমান আনবেন, তারপরে গিয়ে যখন আপনি এই ইমানের আলোকে আমি যে বিষয়গুলো বললাম সেই বিষয়গুলোকে অ্যাপ্লাই করবেন, তখন দেখবেন যে নিশ্চিতভাবে আপনার কাছে রিটার্ন আসছে। দুনিয়ার রিটার্নও আসবে, পরকালের রিটার্নও আসবে। আর আপনার যদি ইমানে ঘাটতি থাকে, ইমানে কোনো সমস্যা থাকে, তখন দেখবেন যে ভিতর থেকেই আপনার একটা ডাউট তৈরি হবে যে আসলেই কি আমার জমানো টাকা থেকে কিছু টাকা দান করলে এটা মাল্টিপ্লাই হবে, আমার কাছে আসবে? যখন আপনি এই সন্দেহ পোষণ করবেন, তখন কিন্তু আপনি প্রফিটটা দুনিয়াতেও পাচ্ছেন না, আখেরাতেও পাচ্ছেন না। বাট যখন ইমানটা আপনি রাখতেছেন যে হ্যাঁ অবশ্যই আসবে, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনি যখন দান করেন, সদকা করেন, তখন এই সদকার কারণে আপনার সম্পদে বরকত হয়, আল্লাহ তাআলা সম্পদকে বাড়ায় দেন। সো এই বিশ্বাসটা যখন আপনি ধারণ করে সেই কাজটা করবেন, তখন দেখবেন যে এই investment কখনো ফেলানো যাবে না। সো আমি দুইভাবে বলেছি, বিষয়গুলো অনেকভাবে হতে পারে, আপনি রিসার্চ করলেই বের করতে পারবেন ইনশাআল্লাহ। একটা বললাম যে সময় নিজের ওপর investment করে সেই সময়টাকে আল্লাহকে পাওয়ার জন্য কাজে লাগানো, পাশাপাশি হচ্ছে টাকা ইনভেস্ট করে আল্লাহর রাস্তায় দান করে, আত্মীয় স্বজনের হক আদায় করে, গরিব অসহায় মানুষকে সহযোগিতা করে, স্ত্রী সন্তানকে ভরণ পোষণ দেওয়ার মাধ্যমে যে investment করছেন, এভাবেও কিন্তু আপনি আপনার যে অর্থ তা আপনি ইনভেস্ট করতে পারেন এবং অনেক বেশি প্রফিট আপনি পেতে পারেন ইনশাআল্লাহ। সো আলোচনাটি অনেক গভীর ছিল, আমি আশা করি যে আপনি বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনার মনে কোনো কোশ্চেন থাকে তাহলে নিঃসন্দেহে আমাকে কোশ্চেন করবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনার কোশ্চেনের উত্তর দেওয়ার। সো আপনার জন্য অনেক অনেক শুভকামনা, আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার পরিবারের সবাইকে ভালো রাখুক। আপনি আমাকে আপনার দোয়াতে রাখবেন, আর আপনার জন্যও অনেক অনেক শুভকামনা। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।
Assalamu alaikum.